আর এবার যে খবরে চোখ রাখবো, সাত সকালে মহিলার পোড়া অর্ধনগ্ন দেহ উদ্ধার আমডাঙ্গায়। আমডাঙ্গার শশীপুর খাসপাড়া গ্রামে এক অজ্ঞাত পরিচয় মহিলার অর্ধনগ্ন ও অর্ধদগ্ধ দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ালো। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, মহিলাকে ধর্ষণ করে খুনের পর প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুড়িয়ে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে শশীপুর খাসপাড়া গ্রামের বাসিন্দারা একটি ফাঁকা জমিতে পুড়ে যাওয়া মৃতদেহটি দেখতে পান। খবর পেয়ে শিবদাসপুর এবং আমডাঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃতদেহটি অর্ধনগ্ন অবস্থায় ছিল এবং তাতে আংশিক পোড়া দাগ ছিল। পুলিশের প্রাথমিক অনুমান, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এরপর দেহটি পোড়ানো হয়েছে যাতে পরিচয় গোপন করা যায়। তদন্তকারীরা মনে করছেন অপরাধীরা ঘটনাস্থলেই দেহটি পোড়ানোর চেষ্টা করেছিলেন। আশেপাশের এলাকা থেকে নমুনা সংগ্রহ করে ফরেন্সিক পরীক্ষার জন্যও পাঠানো হয়েছে। মৃত মহিলার পরিচয় এখনো জানা যায়নি। স্থানীয় থানাগুলিতে নিখোঁজ ব্যক্তিদের তালিকা খতিয়ে দেখতে বলা হয়েছে। আশেপাশের এলাকার বিভিন্ন সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখছে পুলিশ। এলাকার এই নৃশংস ঘটনার পর আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, রাতের দিকে ওই এলাকায় দুষ্কৃতীদের আনাগোনা লেগেই থাকে। ফলে মহিলাদের উপর নির্যাতন ও খুনের পর দেহ পোড়ানোর আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না পুলিশের তরফে। ঘটনার তদন্ত চলছে এবং অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত আপডেট তার কাছ থেকে জেনে নেবো। তবে তার আগে আমি শোনাবো যে এই সম্পূর্ণ ঘটনায় জমির মালিক এবং স্থানীয় বাসিন্দারা ঠিক কি বলছেন।
এই জমি আমার।
আপনি জন্য বডি পড়েছিল?
হ্যাঁ, বডি পড়েছিল। আমরা তো কী করে বলবো, আমি তো থাকি অনেক দূরে, এখান থেকে এক কিলোমিটার দূরে।
শুনলেন কি শুনলেন?
হ্যাঁ, এখানে শুনলাম আর কি এসে যে এখানে একজন মারা বডি পড়ে আছে, তা আপনার জমির ধারে, রাস্তার ধারে কাছাকাছি, মহিলা।
কি শুনলেন? মহিলার মহিলার
ওই এসে দেখলাম একটা লাশ পড়ে আছে।
হ্যাঁ, কিসে বডিটা কিসে, পুরুষ না মহিলা?
মহিলা মহিলা
মহিলা। কত বছর বয়স হবে আনুমানিক?
ওই আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ বছর এরকমই হবে।
কিরকম কি দেখলেন বডিটার মধ্যে?
বাড়িটার মধ্যে দেখলাম গায়ে চারিদিকে আ- আগুন লাগানো আছে, সব পুড়ে টুড়ে গিয়েছে, শরীরে শুধু কিছু জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, শরীরে বস্ত্র ছিল? বস্ত্র
আর এক সাইড ছিল আর এক সাইড পুরো আউট হয়ে গেছে, মানে নিচের সাইডটা পুরো ধরে গেছে।
এখানকার নয়?
না, এখানকার না, এখানকার হলে চিনতে পারতাম আমরা, এই আশপাশে হলে।
হ্যাঁ।
কোনো পরিচয় পাওয়া যায়নি, কিছু দেখা যায়নি।
পোড়ানোর কথা বলেন যে এখানে কি পুড়িয়েছে কিছু?
না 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 না, শরীরটা পুরনো রয়েছে, কোথায় পড়ে গেছে না পড়েছে এটা জানি না এখানে।
এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, এই ঘটনার আর ঠিক কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে?
আজ সকালে আমডাঙ্গার চন্ডিকা পঞ্চায়েতের শিবপুর এলাকা থেকে ফাঁকা জমিতে কিন্তু এক মহিলার অর্ধ পোড়া দেহ উদ্ধার হয়েছে। দেহ উদ্ধারের পরে কিন্তু চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে আসে কিন্তু বিশাল পুলিশ বাহিনী, বারাসাত জেলা পুলিশের বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসে এবং পরবর্তী সময় সেই দেহটিকে উদ্ধার করে সেই ঘটনাস্থল থেকে কিন্তু বারাসাত যে জেলা হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের মর্গে ইতিমধ্যেই পাঠানো হয়েছে। ঘটনাস্থলে কিন্তু যে মহিলার দেহ উদ্ধার হয়েছে সেই ঘটনার কিন্তু একদম ফাঁকা মাঠ, একদম ফাঁকা মাঠের মধ্যে দেহ পড়েছিল। সকালবেলা এক কৃষক সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, এক কৃষক সকালবেলা যখন সেখানে মাঠে যায় তখন কিন্তু সেই মহিলার দেহ তিনি প্রথম দেখতে পায় এবং তার পরবর্তী সময় সে কিন্তু জানায় পার্শ্ববর্তী যেসব গ্রামবাসী রয়েছে তাদের জানায় এবং ঘটনার খবর যায় পুলিশের কাছে। ইতিমধ্যেই কিন্তু ঘটনাস্থলে এসডিপিও বারাসাত সহ বিশাল বারাসাত জেলার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছে। আনা হয়েছে ডগ স্কোয়াড। ডগ স্কোয়াড কিন্তু সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে বারাসাত জেলা পুলিশ। ইতিমধ্যে সেই দেহটিকে কিন্তু বারাসাত মর্গে আনা হয়েছে। দেহ শনাক্ত কিন্তু এখনো পর্যন্ত করা যায়নি। কিন্তু এই ঘটনায় এই ঘটনায় কে বা কারা ঘটালো সেটা কিন্তু স্থানীয় মানুষরা যেটা জানাচ্ছে, স্থানীয় যে এলাকায় যে ঘটনাটি ঘটেছে সেই এলাকা কিন্তু ফাঁকা মাঠ এবং সেখানে কিন্তু দুষ্কৃতীদের যে আনাগোনা সেটা কিন্তু লেগেই ছিল। পুলিশ প্রশাসনকে আগেও জানানো হয়েছে এলাকার সূত্র মারফত, কিন্তু সেটাই জানা যাচ্ছে। কিন্তু পুলিশ প্রশাসন কোনো হেলদোল দেখায়নি এই ঘটনায়। কিন্তু এইভাবে একটা একদম মাঠের পাশে পাশেই একটা গ্রাম রয়েছে, সেই গ্রামের একদম পার্শ্ববর্তী এলাকায় একটা মহিলা এরকম অর্ধনগ্ন পোড়া দেহ উদ্ধারের ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। এবং এই যে দেহ, এই দেহ শনাক্ত করতে কিন্তু এখনো কোনো পরিবার আসেনি। কিন্তু যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত, ব্যারাকপুর কমিশনারেটের অন্তর্গত একটা মহিলার কিন্তু গত তিন চার দিন ধরে নিখোঁজ ডায়েরি হয়েছিল। এবার দেখার এই মহিলাই সেই মহিলা কিনা এটা এখন তদন্ত করে দেখছে বারাসাত থানার বারাসাত জেলা পুলিশ। এবং সেই মহিলার বাড়ির লোক, যেই মহিলা নিখোঁজ ছিল সেই মহিলার বাড়ির লোককে কিন্তু ইতিমধ্যেই বারাসাত যে মর্গ রয়েছে সেখানে আসতে বলেছে এবং দেহ শনাক্ত করতে করার জন্য আসতে বলেছে। এবার দেখার এই মহিলা সেই মহিলা কিনা, এই মহিলাকে কারা কে বা কারা এই মাঠের মধ্যে নিয়ে এসে এভাবে অর্ধনগ্ন করে পোড়ালো, এটাই কিন্তু এখন খতিয়ে দেখছে বারাসাত জেলা পুলিশ।
একদম অনেক ধন্যবাদ দীপ তোমাকে।
বৃষ্টি।
এই মুহূর্তে যে আপডেট আমরা পাচ্ছি, ইতিমধ্যেই এই অর্ধনগ্ন অর্ধদগ্ধ যে দেহ পাওয়া গিয়েছে তাদের আরো একটি নিখোঁজ ডায়েরি পাওয়া গিয়েছে একজন মহিলার নামে, এবং ঠিক সেই মহিলাই এই মহিলা কিনা এই দুটি বিষয় মিলিয়ে দেখার জন্য ওই মহিলার বাড়ির লোককে খোঁজ খবর দেওয়া হয়েছে। তারা বারাসাত মর্গে এসে, বারাসাত জেলা হাসপাতালের মর্গে তাদেরকে আসতে বলা হয়েছে। তারা সেখানে এসে দেহ শনাক্ত করবে না সেটি আদেও ওই মহিলার দেহ কিনা বা এই মহিলাকে কে মেরেছে বা কারা মেরেছে, এই দুষ্কৃতী দৌরাত্ম্য ঠিক কোন পর্যায়ে পৌঁছেছে সেই ঘটনা সম্পর্কে এখনো তদন্তে রয়েছে পুলিশ।